Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি জানো তোমরা খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। রাতের বেলা তোমরা অবস্থাটা দেখেছো যে আমার কি অবস্থা হয়ে গেছে, একদম অবস্থা খারাপ ছিল, এত ঘুমেতে অবস্থা খারাপ ছিল, আমি তোমাদের সাথে কথা বলতে পারছিলাম না। যাই হোক করে খালি দেখে তোমাদের সামনে রেখে দিলাম। মারিয়াম মাহেরা তখন শুচ্ছিল। তো চলো তোমরা দেখতে থাকো। এখন কটা বাজে জানো? এখন 8টাও বাজেনি, 8টাও বাজেনি। আমার সব কাজ হয়ে গেছে, নাওয়া ধোয়া হয়ে গেছে। কেন হয়েছে? আমি যখন কোথাও যাওয়ার যদি থাকি তাহলে আমার সকাল সকাল ঘুম ভেঙে যায়, আর যদি কোথাও না যাওয়ার থাকে আমি চুপ মেরে শুয়ে থাকি। শুয়ে নাওয়া ধোয়া করে এই সবে এসেছি। মারিয়ামটা শুয়েছিল, এই সবে উঠেছে ও। তো এই বিছুনগুলো খালি ঝাড়া হয়নি আর নিচেই ঝাড় দেওয়া হয়নি, নাহলে বাকি বাস আমার সব কাজ ফিনিশ হয়ে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো। এবারে কোথায় যাচ্ছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো আমি কোথায় যাচ্ছি।
মেলায় যাচ্ছি।
তো যতক্ষণ তোমরা দেখতে থাকো, এবারে একটু নাস্তা করে দিই তোমার দাদা ভাইকে।
মেলা মেলা, এই দেখো মেলা, এই দেখো
আমি তো রোজা করেছি, কিন্তু তোমার দাদা ভাই তো রোজা করেনি। তো তোমার দাদা ভাইকে একটু রুটি করে দিই। কালকে তরকারি করেছিলাম মাংস, তো ওই মাংসটা আছে, তো রুটি আর মাংস খেয়ে নেবে তোমার দাদা ভাই, তারপরে আমরা বেরোবো।
মেলা।
তো চলো দেখতে থাকো তোমরা, পরে তোমাদের সামনে আসছি।
দেখতে
দেখো ফ্রেন্ড, চললাম, কোথায় যাচ্ছি গিয়ে তোমাদেরকে দেখাবো, কার সাথে দেখা করতে যাচ্ছি। তো চলো দেখো, এটাই পরেছি। তোমার দাদা ভাই বলছে কি একটাই চুড়িদার আছে নাকি আর নেই নাকি? আমি যেটা আমাকে কমফোর্টেবল লাগে, দাঁড়াও বললাম যেটা পরে আমাকে কমফোর্টেবল লাগে আমি ওইটাই তো পরবো, বলো না। আর যেটা পরে কমফোর্টেবল না লাগে ওইটা দিয়ে কী করে পরবো? তো আমি এখন বেরোচ্ছি, আর তোমার দাদা ভাই আমার দুটো মেয়ে আগে বেরিয়ে গেছে। দেখাচ্ছি তো, আসছি, এক জায়গায় যাচ্ছি, দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি। সেই দেখো যাচ্ছে সেই। তো চলো যাই, গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। 11টার আগে আমি যদি পৌঁছে যাই তাহলে ভালো, আবার 11টার পরে হলে দেখা করতে একটু মুশকিল হয়ে যাবে। তো চলো ওইখানে গিয়ে দেখা হচ্ছে, পরে আসছি, দেখতে থাকো। এই দেখো ফ্রেন্ড, আমরা যাওয়ার জন্য আমরা চলে এসেছি। চলে এসে বাসের জন্য আমরা দাঁড়িয়ে আছি। বাসের জন্য এত দেরি হচ্ছে যে আমি তোমাদেরকে কি বলবো, আমার তো পুরো মাথা খারাপ হয়ে গেছিলো, মাথাটাই পুরো গরম হয়ে গেছিলো। আমি যা মনে হয় আমার সাথে আর দেখাই হবে না। তারপর দেখো বাস ছাড়ার জন্য রেডি হয়েছিল, তো আমরা বসে গিয়েছি। দেখো বাস ছেড়ে দিয়েছে আর আমরা যাচ্ছি। আর আমার এত টেনশন হচ্ছে যে কি বলবো তোমাদেরকে, যে আমি যেই মানুষটার সাথে দেখা করতে যাচ্ছি মনে হচ্ছে দেখাই করতে আর পারবো না।
দেখো একটুখানি বাইরের দৃশ্যটা তোমাদেরকে দেখালাম, দেখো কি দারুণ লাগছে জায়গাটা। সব সময় তো আর আমাদের যাওয়া হয় না এইসব জায়গায়, যাকে যাচ্ছি তো আমাদেরকে প্রচুর প্রচুর ভালো লাগছে। যা এসছে আমি তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিয়েছি। আর যদি তোমরা এখানে এসেছো কোনো দিন কি আমাদের আশেপাশে থাকো, তারা হয়তো জানবে যে আমি কোথায় যাচ্ছি, কোথাটাই আছি। তো চলো ফ্রেন্ডস, তোমরা দেখতে থাকো, অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। বন্ধুরা আমরা চলে এসেছি যেখানে যাবার আছি। এই 10 মিনিট মতন লাগবে। একটা দোকান খুঁজছি, দোকানটা পেয়ে গেলে তাহলে অটো ধরে চলে যাব। তো অনেক বেলা হয়ে গেল, জানি না ভালো করে দেখা করতে পারবো কি না, তবুও যাই। তো চলো সঙ্গে থাকো, গিয়ে দেখা হচ্ছে। আমরা এনার সাথে দেখা করতে এসেছি, যে সকালবেলা বলেছিলাম যে এক দিদি ভাইয়ের সাথে দেখা করতে এসেছি, তো এই দিদি ভাইয়ের সাথে দেখা করতে এসেছি।
একটু আসো আমার চ্যানেলে একটু।
এবার যেটা কাজ আছে করে নিই, তারপরে আবার আসছি পরে। চলো দিদি বলো।
আমি
আচ্ছা, Saziya Khatun, তোমরা এই চ্যানেলটা একটুখানি দেখো।
উমা অফিসিয়াল আমার চ্যানেলের নাম, এই দিদিও এসছে বুনুর কাছে জানবার জন্য।
আর আমার চ্যানেলের নাম তো তোমরা জানোই, Tech with Me. যারা জানো না ভিজিট করতে পারো, আমার চ্যানেলে টেক রিলেটেড ভিডিও আপলোড করা হয়।
হ্যাঁ, দিদির কাছে একটু হেল্প নিতে এসেছি। আর আপনারা সবাই সাপোর্ট করবেন এনাকে।
তো তোমরা যারা কোনো প্রবলেম আছে তোমাদের,
আমি তার পার্সোনাল এক্সপিরিয়েন্স, ঠিক আছে, তো আমাকে একটু সাপোর্ট সাথে দিদি ভাই, আর সবাই একটু সাপোর্ট করবেন।
তো তোমাদের চ্যানেলে যদি কোনো প্রবলেম হয়ে থাকে, তোমাদের চ্যানেলে যদি কোনো সমস্যা হয়ে থাকে, তোমরা আমার চ্যানেলটা ভিজিট করতে পারো। আর এই দিদিভাইও খুব সুন্দর ভিডিও বানায়, ঠিক আছে? শর্ট ভিডিও আর লং ভিডিও হয়তো এবারে চলে আসবে, তোমরা দুটো ভিডিওই দেখো।
হ্যাঁ, অন্য চ্যানেল।
আর ওর ওই যে পুচকেগুলো এখানে একটুখানি দেখিয়ে দিই, তোমরা জানোই তো, এই যে এইরকম ঘোরাও জাস্ট, এই যে পুচকেগুলোকে দেখতে পাচ্ছ, এই পুচকেগুলো হচ্ছে ওর ক্যামেরা শ্যুট করে দেয়।
এই তো,
দেখো ওর ভিডিও ধরে দেয় হচ্ছে, ওর ভিডিও ধরে দেয় হচ্ছে এই পুচকেগুলো, ভাবো তাহলে, ঠিক আছে?
হ্যাঁ তুমি দেখিয়ে দাও মারিয়াম।
তো যাই হোক, একটু সাপোর্ট করতে থেকো ওকে, ওকে একটু সাপোর্ট করো, ওর পাশে থেকো। আর যাদের টেকনিক্যাল ব্যাপারে, যারা ইউটিউবের ব্যাপারে বুঝছো না, জানছো না, তো তারা আমার চ্যানেলটা ভিজিট করতে পারো, Tech with Me, ঠিক আছে? লিখে সার্চ করো TECH tech WITH with ME me, ঠিক আছে? সার্চ করো, তোমাদের প্রবলেম সলভ করে দেওয়ার চেষ্টা করবো। চলো এ নাও।
চলো তো ফ্রেন্ডস, তোমরা দেখতে থাকো, পরে আসছি তোমাদের সামনে।
আর একটা কথা যেটা হচ্ছে, আমার হাজবেন্ড একটা নতুন চ্যানেল আর কি খুলতে চাইছে, তো সেটা দিদিভাইয়ের হেল্প নিয়েই খুলতে চাইছে, কারণ অতটা ইউটিউবের বিষয়ে আমরা অত কিছু বুঝি না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো সেই কারণেই আমি চাই যে আমার হাজবেন্ডের চ্যানেলটাও দিদিভাই একটু হেল্প করুক।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। তো যাই হোক, চলো কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে।
কি দিদির নাম বলো।
তোমার কমেন্ট করতে পারবো না, দেখো সবাই এসছে, তাদেরকেই দেখাচ্ছি তোমাদের।
আমার নাম উমা অফিসিয়াল, চ্যানেলের নাম।
এই যে এখানে দেখো,
এই যে দিদি বোনের সঙ্গে পরিচয় হলো।
এইখানে দেখো সবাই এসছে। তো যাই হোক, আমি তো আর আজকে সবার কমেন্ট করছি।
এখানে এসে অনেকজনের সাথে পরিচয় হয়ে গেছে, আরেকজন এখানে রয়েছে দেখো।
দিদি ভাই তুমি আমাদের পাশে থাকলে কোনো প্রবলেম হবে না, একদম পল্লবী অফিসিয়াল।
হাই,
আর যারা যারা আসতে পারোনি, পরের
কি চ্যানেল? কুকিং।
আমাদের কুকিং চ্যানেল, আমাদের চ্যানেলের নাম ফোড়ন।
বারে আবার তোমাদের সাথে মানে আবার দেখো meet up রাখবো, আবার সবার চ্যানেল দেখে দেবো।
সবাই দেখবে আমাদের কুকিং video, আর আমাদের দিদিদের ভিডিও দেখবে।
আর এছাড়া তো পার্সোনাল দেখি।
আর একটা
subscribe করবে।
হ্যাঁ লাইভ চলছে এখন,
এখানে এসছে, এই তো
আমি এসআর পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে এসেছি আর কি।
কন্টিনিউ চলবে, ঠিক আছে? লাইক করে দাও, কমেন্ট করো। তুমি ধরে রাখবে।
আর এই দিদিভাইকেও হেল্প করো, আর আমাদেরকেও একটু হেল্প করো সবাই, ঠিক আছে?
দাঁড়াও, আর একজন আছে,
আমি কুকিং ভিডিও ছাড়ি, এটাই তো। চলো ভিডিও কন্টিনিউ করো।
তোমার চ্যানেল।
এই তো আমরা সবাই এসেছি এই দিদির কাছে দেখা করতে আর হেল্প চাইতে সবাই, আর সবাইয়েরই হয়ে যাচ্ছে।
দেখো না একটু।
সবাই পাশে থেকো।
এবারে এই দিদিটা বাকি রয়েছে।
সাজিয়া, হ্যাঁ এই দিদি ভাইটা একটু দেরি করে এসছেন, এই দিদি ভাইয়েরই বাকি রয়েছে।
হ্যাঁ
সবাই ভালো থেকো, টাটা।
সাবধানে যাবে। হ্যাঁ সবাই ভালো।
সব চলে যাচ্ছি, পরে দেখা হবে। হ্যাঁ দেখো দিদি আসছি।
হ্যাঁ টাটা, আবার দেখা হবে।
হ্যাঁ ঠিক আছে। এই দেখো এখানে একটা, এই তো এইটা দাদা,
দিদি আর দাদা।
যেই দিদির সাথে দেখা করতে এসেছি, হাজব্যান্ড ওয়াইফ। চলো তো দেখতে থাকো, পরে আসছি। মারিম দেখি স্টেশনে আছি, দেখো লুঙ্গি স্টেশন, লুঙ্গি স্টেশনে আছি এখন। চলো দেখতে থাকো, পরে আসছি। এই দেখো ফ্রেন্ডস, আমরা একটু ঘুরে নিলাম। কত আজকে ঘুরেছি যেন, 13টা গাড়ি আমরা এক্সচেঞ্জ করেছি। আর দেখো আমরা কোথাটাই আছি। তোমাদেরকে আমার জায়গার নাম বলবো না, তোমরা আমাকে বলো যে আমি কোন জায়গাটাতে আছি আর কোন মার্কেটে আছি, প্লিজ কমেন্ট করে জানাও, আমি খুব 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 খুশি হব। তো চলো ফ্রেন্ডস, তোমরা দেখতে থাকো এই মার্কেটটাকে পুরো দেখো, আর যে পারো সে চলে আসো এই মার্কেটে। ঈদের খুব সুন্দর সুন্দর কাপড়ের কালেকশান আছে। তো যাই হোক, খুব ভালো লাগলো আমাদেরকে। আর আমিও আমার মারিয়া মাহেরার জন্য কিছু জিনিস নিয়েছি, আর আমার জন্য একটা জিনিস নিয়েছি, তোমার দাদা ভাইয়ের জন্য একটা জিনিস নিয়েছি। তো অবশ্যই পরের ভিডিওতে আমি দেব, এখন আর দিতে পারলাম না, এখন আর দেখাতেই পারলাম না আমি। আর আমাদের যেতে যেতেই না বন্ধুরা আজান হয়ে গেছিলো, তো আমরা এই জায়গাটাতে ঠিক থেমে গিয়েছিলাম। থেমে গিয়ে আমরা রোজা খুলে নিয়েছিলাম। রোজাটা খুলে এই দেখো তারপরে চলে গেলাম লঞ্চে। এবারে কোনখানে লঞ্চে আছি সেইটা হয়তো তোমরা বুঝতেই পারছো আমি কোথাটায় গিয়েছিলাম। তো অবশ্যই আমাকে ফটাফট করে একদম কমেন্ট করে জানাও। আর এইদিকে দেখো মাহেরা আর ওর পাপা একসাথে আছে, আর আমি আর মারিয়াম রানী একসাথে আছি। আমি আর মারিয়াম রানী ভিডিও করছি, আর তোমার দাদা ভাই আগাচ্ছে, আর আমি তোমার দাদা ভাইকেই নিচ্ছি। আর তারপরে যেখানে আছি বোর্ডের ওইখানে মানুষজনের নিচ্ছি। তো খুব দারুণ লাগলো এই জায়গাটাতে, এই লঞ্চে আমি এই প্রথমবার উঠেছিলাম। আর দেখো বাইরে থেকে কি সুন্দর লাগছে, ওয়াও খুব সুন্দর লাগছে। এইসব জায়গা না মনে হয় যেন রোজ রোজ যাই আমি। খুব সুন্দর বলতে খুবই সুন্দর লাগলো। আর দেখো মানুষ দেখো খালি কতজন, আমরা যেই লঞ্চে উঠেছিলাম প্রায় হয়তো 500 জনের বেশি হয়তো আছে। তো কিন্তু চাপাচাপি হয়নি, আমি ঠিক বসে গিয়েছিলাম সেই জন্য।
খুবই ভালো লাগলো। তারপর দেখো নেমে গেলাম, নেমে গিয়ে তোমার দাদা ভাই আর মাহেরা আগাচ্ছে, আর তারপরে আমরা বসেছিলাম একটুখানি, বসে তারপরে এগোলাম। আর বসে বসে আমরা একটু ভিডিও করলাম, কিন্তু ভিডিওটা যেন একদম কালো কালো আসছে, সেই জন্য আর দিলাম না। আর মনে হচ্ছে আমার থেকে একটা ভিডিও ডিলেটও হয়ে গেছে, হতে পারে ডিলেট হয়ে গেছে। আর তো চলো তোমরা দেখতে থাকো। আর এই দেখো আমি এই সামনের ভিডিওটা করছি, দেখো কেমন হয়েছে। দেখো এই লঞ্চে করে আমরা এসেছি, জানো নতুন বাসের মতন লঞ্চ ছিল, দুটো করে সিট ছিল, খুব ভালো লেগেছে বসে। তো যাই হোক, একটা হাসির খবর আছে এটাই, মারিয়াম রানীকে আমি মাঝখান থেকে গলিয়ে দিয়েছিলাম, জানো, এত হাসি এত হাসি যে আমি তোমাদেরকে কি বলবো। তারপরে দেখো আমরা আন্দুলে পৌঁছে গেছি। আন্দুলে তোমার দাদা ভাই ইয়ে করছে, টিকিট মানে ভাড়া দিচ্ছে। এই দেখো আন্দুলে আমি আছি, আর আমার দিদি বলবে আমার কাছে এলো না, কিন্তু অনেক রাত হয়ে গেছিলো। এই দেখো ফ্রেন্ড, এই সবে আমি ঘরে ঢুকছি, 7:30 বাজে পুরো। প্রচুর এখন হাঁপিয়ে গেছি। তোমার দাদাভাই এখন আসেনি মাহেরাকে নিয়ে, এখন আসছেই। আমি তো এসে তালাটা খুলে ঢুকলাম সবে, আর মারিয়াম এসছে আমার সাথে, ওরে ওরা ঘুম পাচ্ছে খুব জোরে। আর সারাদিনের ব্যাপার ছিল না, সারাদিন আমার মারিয়াম হাঁপিয়ে গেছে গো। তো চলো ওদেরকে একে দুধ দিয়ে দিই, এ শুয়ে যাক, তারপরে আমি একটু ফ্রেশ ফ্রেশ হয়ে যাই, তারপরে তোমাদের সামনে আসছি। চলো তো দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, শুয়ে গেছিলাম আমি, শুয়ে উঠে তারপরে তোমাদের সামনে এলাম। ভিডিওটা শেষ করা হয়নি, ভিডিওটা শেষ করতে এলাম আমি। এই দেখো ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম, তারপরে 11:30 বাজে তখন আমার ঘুমটা ভেঙেছে। আমি যা ভিডিওটা শেষ করাই হয়নি, সেই জন্য চলে এলাম তোমাদের কাছে। আর আজকে দিনটা দিদি ভাইয়ের কাছে এত মজা হয়েছে, মানে দুটো দুটো খুশি একসাথে হয়ে গেছে। আমি ঘুরেও নিলাম আর দিদিটার সাথে দেখাও হয়ে গেল, খুব দারুণ লাগলো গিয়ে। আর খুব সারাদিনটা খুব মজা করলাম। আর লাস্টে তারপর রোজা ফোজা খুলে তারপরে বাড়িতে লাস্টে চলেই এলাম আমরা। আর তো যদি আজকের ভিডিওটা তোমাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার, কমেন্ট, subscribe করে দিও। আর আজকে থেকে না আমার একটা নতুন চ্যালেঞ্জ খুলেছি, তো ওই চ্যালেঞ্জে আমি ভিডিও পোস্ট করব, লং ভিডিও, তো দেখে নেবে আর subscribe.